হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখো, আমরা যাচ্ছিলাম দাওতে একটা পার্কে ঘুরতে, আর বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম তিনটে সাড়ে তিনটে নাগাদ। আর তিনটে সাড়ে তিনটে নাগাদ কিন্তু এখানে মানে অনেকটাই রোদ্দুর থাকে। তারপরেও কি আর মানে এখানে তো সন্ধ্যাবেলায় কেউ চলাফেরা করে না, ওই কারণেই কিন্তু যেখানে যাওয়ার বিকালের টাইমে আর কি মানে যেতে হয়। এখানে যেহেতু সারাদিন লোক ঘোরাঘুরি করে, ওই কারণে কিন্তু কিছু একটা মনে হয় না যে রোদ্দুরের মধ্যে কোথায় যাব। এদিকে ভাই টিকিট কেটে নিল, ওদিক থেকে একটা জলের বোতল আর একটা ফ্রুটি কিনে নিয়েছে। বাচ্চা থাকলে তো জলের বোতলটা অবশ্যই দরকার হয়, ওই কারণে কিন্তু জলের বোতলটা আগে থেকেই কিনে নিয়েছিল। আর গেটের ভেতরে, পার্কের ভেতরে কিন্তু চিপস, কুরকুরে এইসব কোনো কিছু অ্যালাউ নেই, ওই কারণে কিন্তু আমরা ব্যাস জলের বোতলই কিনেছিলাম। আর এদিকে দেখো মানে ভাই এখানে আর কি টিকিটটা এ করাচ্ছে, আর আমরা ভেতরে ঢুকে গেলাম। ভেতরটা অসম্ভব সুন্দর, মানে এটা চারিদিকে আর কি, এখানে তালাব বলে, আমাদের ওইদিকে আর কি বড় পুকুর বলে, সে যে যাই বলুক, মানে এটা চারিদিকে তালাব আর মাঝখানে লম্বা করে পার্কটা বানানো। মানে সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এখানে একটা জিনিস দেখে এত সুন্দর লেগেছে, মানে বয়স্ক মহিলারা আছে একটা মানে দল, তারপরে বয়স্ক আর কি আঙ্কেলরা আছে, সবাই আর কি এখানে একসঙ্গে বসে বিকালে টাইম পাস করে। এই জিনিসটা কিন্তু মানে শহরের এত গ্যাঞ্জামের মধ্যে একটা নিরিবিলি জায়গা, সেখানে আর কি বন্ধুদের সঙ্গে একটু বসে গল্প করা, এই ব্যাপারটা কিন্তু মানে খুবই বড় ব্যাপার। আর এদিকে আমি আর ভাই দেখছিলাম একটা মানে পাখি বসেছিল, ওটা কি পাখি সেটা নিয়ে আর কি এ করছিলাম। আর দেখো মানে চারিদিকটায় উঁচু উঁচু বিল্ডিং, আর তার মধ্যে এত সুন্দর মানে ন্যাচারাল আর কি ট্রি, মানে পার্ক এত সুন্দর লাগছিল। আর পুটু তো ওখানে গিয়ে মানে ভীষণ খুশি, ওখানে বাচ্চাদের খেলার পার্কও ছিল। আর দেখো চারিদিকটায় মানে ফুল গাছ, যেদিকে তাকাবে সেদিকে ফুল গাছ। আর আমি আর ভাই মানে ও পার্কে খেলা করবে সেটা নিয়েই আর কি বলছিল, ভাই বলছে না খেলতে হবে না, মানে পার্কটা কিন্তু লম্বা আছে। আর আমাদের হাতে কিন্তু বেশি সময় ছিল না, কেন কি ভূমিকে আমরা বাড়িতেই রেখে এসেছিলাম, ও কখন কান্নাকাটি করবে কি না সেই কারণেই কিন্তু মানে একটু টেনশন ছিল যে মানে ছোট বাচ্চা জানোই তো তোমরা সবাই যে ছোট বাচ্চা বাড়িতে রেখে আসলে কেমন টেনশন হয় আর কি। আর আমরা কিন্তু এক সাইডের মানে যে তালাব আছে সেই দিক দিয়ে ঘুরছিলাম, লেফট সাইড দিয়ে ঘুরিনি, রাইট সাইড দিয়ে ঘুরছিলাম। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগছিল। এখানে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা দেখাবো। সেই বিল্ডিংটা মানে এই যে এই বিল্ডিংটা, এটা কিন্তু মানে ব্যাস যে ওরারা আছে এখানে ওদেরই জন্য আর কি বানানো হয়েছে, ওদেরই ঘর ভাড়া দেওয়া হয়, ওদেরই ফ্ল্যাট মানে আর কি ওরাই কেনে। এটা কিন্তু মানে এমনি হিন্দুদের কিন্তু দেয় না এই ফ্ল্যাটটা।
এখানে এসে আর কি শুনলাম ওখানে যে রেস্টুরেন্ট আছে সেটাও কিন্তু ওই ওনারাই যায়, ওখানে ননভেজ পাওয়া যায়, ওই কারণে কিন্তু আর কি হিন্দুরা যায় না। আর দেখো এখানে পুটু জিদ করছিল পার্কে খেলা করবে, ওই কারণে কিন্তু ভাই একটু ওকে খেলিয়ে নিল। আর এখানে দেখো সুন্দর বিকালে কিন্তু বাচ্চাদেরকেও নিয়ে এসে টাইম পাস হয়ে যায়। আর এই দিকটা এখনও কাজ চলছে, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। আর এখানে ভারত মাতার একটা মানে আর কি মন্দির বানিয়ে রেখেছে স্ট্যাচু। আর ওই দিকটায় রয়েছে মানে ওপরে ওঠা, আমরা কিন্তু ওপরে উঠিনি, কেন কি আগেই বললাম সময় ছিল না। পুটু বলছিল ওপরে চলো, কিন্তু দেখলাম কিছুই নেই, ফালতু ফালতু ওপরে ওঠে, ওই কারণে কিন্তু ওপরে আর উঠিনি। আর এর ভেতরে একটা মানে খেলার আর কি ইয়ে আছে, তার ভেতরে অনেকেই গেছিলো, আমরাও কিন্তু সেখানেও যাইনি, আমরা এই ঘুরে ঘুরেই চলে আসলাম। আর তখনও কিন্তু অনেকটাই রোদ্দুর ছিল। আর গিয়ে একটা জিনিস দেখলাম, ওখানে কিন্তু মানে ফ্যামিলিরা তো এসছেই, আর সঙ্গে কিন্তু অনেক কাপলসরা এসছে, অনেক কাপলস। আর এখানে ফটোশ্যুটও করে, মানে যারা আর কি ওয়েডিংয়ের ফটোশ্যুট করে, তারপরে আর কি এঙ্গেজমেন্টের ফটোশ্যুট করে, অনেকেই কিন্তু অনেক কিছুই আর কি করে। আর এখানে আমি আর ভাই বসে বসে কিন্তু একটু গল্প করছিলাম, মানে কি বিষয় নিয়ে গল্প করছিলাম অত কিছু মাথায় নেই। আর পুটু বারবার বলছিল যে আর কি খেলা করব, পার্কে যাব। আর এই স্ট্যাচুটা কিন্তু আমার মানে খুবই ভালো লেগেছে, খুবই ভালো। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসে একটু খাওয়া দাওয়া করেছি।
স্কিন কালার।
আর এটাকে বলে তাবেলি, এখানকার কিন্তু ফেমাস খাবার। সেখান থেকে একটু কেনাকাটাও করে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর কি কি কেনাকাটা করলাম সেগুলো দেখে নাও। এই টি শার্টটা নিয়েছিলাম, আর কি মানে যে জিন্স, ওই যে খোলা খোলা যে জিন্সগুলো এখন পরছে ওই জিন্সের সঙ্গে টি শার্টটা কিন্তু ব্রাউন কালারের। আর কেমন হয়েছে টি শার্টটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, অবশ্যই। আর এই দেখো ব্লু কালারের এই জিন্সটা নিয়েছি আর কি। আমার শখ ছিল অনেক যে এরকম একটা জিন্স নেব, কিন্তু আমার সাইজের এরকম মানে ছেঁড়া ড্যামেজওয়ালাই পেয়েছি, প্লেন জিন্স পাইনি। তারপরেও কিন্তু জিন্সটা অসম্ভব সুন্দর ছিল, আর কাপড়টাও খুবই সুন্দর ছিল, আর সেটাই কিন্তু দেখছিলাম।
হুম, তোমার কি মনে হয় আমার মেয়ে কি পাতলা? তুমি তো আমার মোটা সোটা চোখে দেখতে পাও না মা।
আর দেখো এখানে মানে আমার তো পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর নিয়েছিলাম আমার জন্য একটা ব্যাগ, এই ব্যাগটা কেমন হয়েছে সেটাও জানিও। এই ব্যাগটা মানে আমার ব্যাগ আছে অলরেডি, কিন্তু তারপরেও এখানে কিন্তু নেই আমার ব্যাগ, ওই কারণেই কিন্তু একটা ব্যাগও নিয়ে নিয়েছিলাম। আর ব্যাগের কালারটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। আর এর চেনগুলোও অনেক সুন্দর ছিল। আর বাচ্চা থাকলে একটু মানে বড় সড়োই ব্যাগ কিন্তু লাগে। আর দেখো আমার জুতোটা কেমন হয়েছে সেটা বলো। আমার জুতোটা তো আমার খুবই পছন্দ হয়েছে, মানে এই জুতোটা সত্যি আমার ভাই পছন্দ করে দিয়েছে। তো আমার ভাইয়ের পছন্দ কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও আমাকে। আর তাহলে আজকের।